আচ্ছা चलो তো আমরা এখন আনবক্সিং এ চলে যাব নাও ফলো ওই যে ওইটা ধরে টান দাও ওই যে এই যে এটা ধরে টান দাও হ্যাঁ উঠাও এই যে এই যে যে হ্যাঁ টান দাও হ্যাঁ এদিকে হুম হ্যাঁ ওই দাও গেছে

আইফোন দরকার তো সবাই গ্যাজেটসিতে চলে আসবেন আমরা আছি আপনার সাথে দেন ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি থ্যাংক ইউ সো মাচ ওকে